ও কাফেরের দল, তুমি যদি আমাকে দক্ষিণ দিকে ফিরে আমাকে হত্যা করো, তুমি যদি আমাকে পূর্ব দিকে ফিরে হত্যা করো, তুমি যদি আমাকে উত্তর দিকে ফিরে হত্যা করো, তুমি যদি আমাকে পশ্চিম দিকে ফিরে হত্যা করো, আমার আল্লাহ চতুর্দিকে আমার আল্লাহ বিরাজমান রয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে এবং এই কথার উপরে অটল থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে এবং এই কথার উপরে বিশ্বাস করবে আমার আল্লাহ এক, আমার আল্লাহ আর কেউ নাই, আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হোক, এটাই আমি চাই, আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হোক। কি বলেন, ঠিক কিনা? এখানে আমরা কে চাই আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হোক? কে কে চাই বলেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা চাই যে আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হোক। যদি আমরা চাই, দেখেন আমি বলতেছি, আল্লাহর জমিনে আল্লাহর বিধান চাই আমরা মুখে বলি, বাট অন্তরে বিশ্বাস করি না। কি বলেন? অন্তরে যদি আমরা বিশ্বাস করতাম আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হোক, তাহলে ওই ব্যক্তির দ্বারা অন্যায় করতে, ওই ব্যক্তি অন্যায় করতে পারে না, অপরাধ করতে পারে না, ক্রাইম করতে পারে না, সন্ত্রাসী করতে পারে না, মদ খাইতে পারে না, গাঁজা খাইতে পারে না, হিরোইন খাইতে পারে না। ওই ব্যক্তি একজন খাঁটি আল্লাহওয়ালা হতে পারে। কি বলে, ঠিক কিনা? প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ঠিক আছে, তাহাজ্জুদ পড়ি ঠিক আছে, যখন আমরা বলি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা লাগবে, এটা ফরজ, তখন বলে আরে এটা তো আমার দ্বারা সম্ভব না, হাত কচলানি শুরু করে। কি বলেন, ঠিক কিনা? এখন চিন্তা করেন, তাহলে এখানে আল্লাহ কোরআনুল কারীমে বলতেছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা এই কথা বলবে আমাদের রব আল্লাহ, এবং এই কথার উপরে যারা ঠিক থাকবে। এখন যদি তারা বলে যে না, এটা তো আমি কিছুই বুঝতেছি না, এই ব্যাপারটা তো আমার বুঝে আসে না, বা এটা তো আমার দ্বারা সম্ভব না, তাহলে বলেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা ফরজ, এটা কে বলেছেন? আরো জোরে বলেন, কে বলেছেন? আজকে একটা সবক আমরা নিয়ে যাব, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা ফরজ, এই সবকটা আমরা নিয়ে যাব। এতগুলি মানুষ যদি আমরা এই সবকটা নিতে পারি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ, এই জমিনে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা সম্ভব। কি বলেন, ঠিক কিনা? প্রিয় বন্ধুরা আমার, কালকে আমাদের আপনাদের জবাব দেওয়া লাগবে। আল্লাহ এই কথা বলে নাই, তুমি নৌকার আদর্শ দুনিয়ার জমিনে বাস্তবায়ন করো, ধানের শীষের আদর্শ বাস্তবায়ন করো, নাঙ্গলের আদর্শ বাস্তবায়ন করো। আল্লাহ বলেছেন, আল্লাহ আমার জমিনে আমার দ্বীন প্রতিষ্ঠিত হবে, আমার জমিনে আমার রাসূলের আইন প্রতিষ্ঠিত হবে। কি বলেন, ঠিক কিনা? যদি এছাড়া বিকল্প যদি কোনো মানুষ রাস্তা অবলম্বন করে, তাহলে বোঝা লাগবে তার ইমানের মধ্যে সমস্যা রয়েছে। কি বলেন, ঠিক কিনা? প্রিয় বন্ধুরা, আমি আপনাদের উদারত আহ্বান জানাতে চাই, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা আমার আপনার অত্যন্ত জরুরি, অত্যন্ত আবশ্যকীয়। দেখেন, আজকের এই বাংলাদেশ শত শত আলেম উলামা, হাফেজ তোলাবা, সাধারণ শিক্ষার্থী সব যারা সৎ এবং ভালো, তাদের রক্তের বিনিময়ে আজকে এই আমরা মুক্ত দেশে মুক্ত আবহাওয়ায় কোরআন ও হাদিসের আলোচনা শুনতে পাচ্ছি। কি বলেন, ঠিক কিনা? প্রিয় বন্ধুরা আমার, আজকে যদি সেটা আমরা পিছনে ভুল করি, তাহলে আমাদের সাথে আল্লাহ রাসূলের সাথে আমাদের গাদ্দারি হবে, আমাদের মুনাফিকি হবে। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আমাকে আপনাকে চেষ্টা করা লাগবে। এই জন্য আপনারা দেখবেন কোন আদর্শওয়ালা দিন নিয়ে মেহনত করতেছে, সেই মেহনতের পিছনে আমাকে আপনাকে থাকা লাগবে। কি বলেন, ঠিক কিনা? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, ওয়াজ বেশিক্ষণ করার সময় নাই, যেহেতু স্লিম এসে গেছে, আমি আপনাদেরকে উদারত আহ্বান করব। আপনারা দেখেন, 5ই আগস্টের পর থেকে আপনারা দেখে আসছেন উলামায়ে কেরাম যেভাবে ঐক্যবদ্ধভাবে সম্মিলিতভাবে দেশের সন্ত্রাস, চাঁদাবাজ, রাহাজানি, খুন খারাপি, মাদক নিয়ে যেভাবে সংগ্রাম চালিয়ে যাচ্ছে, এইভাবে যদি উলামায়ে কেরাম সামনে আসতে পারে, তাহলে আমি মনে করি প্রত্যেকটা মানুষের জন্য একটা জান্নাতের ব্যবস্থা হয়ে যাবে দুনিয়ার জমিনে। কি বলেন, ঠিক কিনা? প্রিয় বন্ধুরা, এই বলে আমি আপনাদের উদাত্ত আহ্বান করে, আপনারা হয়তো আমাকে অনেকেই চেনেন, হয়তো অনেকেই চেনেন না। আপনারা আমাকে বানিয়েছেন এই থানার ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা হাত পাখার একজন খাদেম হিসাবে আমাকে আপনারা দায়িত্ব দিয়েছেন এবং আমি যথাসাধ্য অনুযায়ী চেষ্টা চালিয়ে যাচ্ছি যেন আপনাদের খেদমত করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি এবং যে কোনো সমস্যা সম্মুখীন হলে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা হাত পাখার শরণাপন্ন হবেন। আপনাদের কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না। আপনারা অনেকে জানেন, আগে দেখছেন যে থানায় গেলে একটা জিডি করলেও 500-1000 টাকা দেওয়া লাগতো, কি বলেন, ঠিক কিনা? 5ই আগস্টের পর থেকে যখন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার লোকেরা দায়িত্ব নিছেন, এরকম ভাবে কাজ করে যাচ্ছেন, সমাজ সেবক হিসেবে কাজ করে যাচ্ছেন, আপনি জিডি করতে যাবেন, আপনার কাছ থেকে প্রশাসন জিডির টাকাটা পর্যন্ত নেবে না। চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ।
আপনারা আরো জানলে খুশি হবেন, আপনারা দেখবেন টিসিবির কার্ড, অনেক সময় মেম্বার চেয়ারম্যানরা টাকা দিয়ে টিসিবির কার্ড গ্রহণ করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ত্রিশাল থানার ভিতরে যতগুলি টিসিবির কার্ড দিয়েছেন, একটা কার্ডের টাকা নেন নাই, একটা পয়সাও নেন না, বরং নিজের পকেটের টাকা দিয়া ওনারা জনসাধারণের খেদমত করার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছেন এবং পথে ঘাটে, রাস্তায়, বাজারে যে যেখানে পায় সেখানে তাদের সাথে সুলভ আচরণ করে তাদের খেদমত করার জন্য আঞ্জাম দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী আন্দোলন বাংলাদেশ হুরে জান্নাত মাদ্রাসাকে কবুল করুক, সকলে বলেন আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা আছেন সকলে ধৈর্য সহকারে বসবেন। আমন্ত্রিত উলামায়ে কেরাম আছেন, যিনি প্রধান মেহমান অত্যন্ত ভালো একজন ওয়ায়েজ, আপনারা ওনার ওয়াজ শুনে তারপরে এখান থেকে উঠবেন। রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছি হাত উঁচু করে দেখি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।